নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা চলে আসলাম রাংগুনীয়া অমর একুশে বইমেলা, যেটি Rangunia college gate Kaptai road পার্শ্বস্থ লাইগ্যা বিলে অনুষ্ঠিত হচ্ছে এবং লাইগ্যা বিলের পরেই হচ্ছে গুমাই বিলের অবস্থান। পঞ্চমবারের মতো রাংগুনীয়া অমর একুশে বইমেলা। তারা কি ফিরিবে এই সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। যদি আপনি এমন একটি বই পড়েন যা অন্যরা সবাই পড়ছে, তাহলে আপনি বুঝতে পারবেন অন্য সবাই কি ভাবছে। জ্ঞান বুদ্ধিমত্তা যত বাড়বে, বক্তব্য তত কমবে। বইমেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন মনীষীর উক্তি প্রদর্শন করা হয়েছে। আমরা বইমেলার একটি স্টলে চলে আসলাম। এখানে বিভিন্ন ধরনের বই দেখা যাচ্ছে। খুব সুন্দর সুন্দর গল্প, উপন্যাস, কবিতা, প্রবন্ধ এবং ছোটদের ছড়ার বই, হাসির গল্প সহ বিভিন্ন বিজ্ঞানভিত্তিক বই দেখা যাচ্ছে। আর একটি স্টলে চলে আসলাম, রক্তাক্ত ফাগুন। এই স্টলেও অনেক দর্শনার্থী দেখা যাচ্ছে এবং খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা বই দেখছেন এবং কিনছেন। স্কুল কলেজের শিক্ষার্থীদের উপস্থিতি সবচেয়ে বেশি এই বইমেলায়। পার্শ্বস্থ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে এসেছেন এবং শিক্ষার্থীদের মাঝে খুবই উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। বর্তমান মোবাইল প্রযুক্তির কারণে শিক্ষার্থীরা বই পড়া থেকে অনেকটা বিমুখ। এই বইমেলা বই পড়ার প্রতি তাদের মধ্যে একটা আগ্রহ তৈরি করবে। পাঠশালা রাংগুনীয়া এর উদ্যোগে এই বইমেলার আয়োজন নিঃসন্দেহে একটি প্রশংসনীয় এবং ভালো উদ্যোগ।
বৈষম্য ছাত্র আন্দোলনের চট্টগ্রাম থেকে যারা শহীদ হয়েছে তাদের চিত্র এবং এই তাহলে আমরা উপলব্ধি করব যে একজন শহীদ পরিবারের কি আচরণ, তাদের একটি সন্তান রাজপথে শহীদ হওয়া একটি পরিবারের কি আচরণ।
বাংলা মায়ের ভাষা শিশুকালে শুনি, জীবনে রাখবো ধরে তোমার মর্মবাণী, মাগো তোমার মর্মবাণী। বাংলা মায়ের ভাষা শিশুকালে শুনি, জীবনে রাখবো ধরে তোমার মর্মবাণী, মাগো তোমার মর্মবাণী। বাংলাতে ভাষার তরে দিল যারা প্রাণ, একুশ বীর তুমি লাখো শহীদ দান। বাংলাতে ভাষার তরে দিল যারা প্রাণ, একুশ বীর তুমি লাখো শহীদ দান।
1952 সালের ফেব্রুয়ারি মাসের 21 তারিখ বাংলা ভাষার জন্য আত্মোৎসর্গের যে বীরত্বপূর্ণ ঘটনা ঘটে, সেই স্মৃতিকে অম্লান রাখতেই এই ফেব্রুয়ারি মাসে আয়োজিত এই বইমেলার নামকরণ করা হয় অমর একুশে গ্রন্থমেলা। এই মেলার ইতিহাস স্বাধীন বাংলাদেশের মতোই প্রাচীন। ফেব্রুয়ারি মাসের প্রথম দিন থেকেই নিয়মিতভাবে বাংলা একাডেমি প্রাঙ্গণে একুশে বইমেলা অনুষ্ঠিত হয় এবং প্রথম দিন থেকে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত, কিন্তু পরবর্তীতে পুরো ফেব্রুয়ারি মাস এই বইমেলা অনুষ্ঠিত হয়। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে, গ্রামে, উপজেলায় এই বইমেলা অনুষ্ঠিত হয়। রাঙ্গুনিয়ায় ক্ষুদ্র পরিসরে এই মেলা যারা আয়োজন করেছেন, পাঠশালা রাংগুনীয়া, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং মেলার সফলতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।